দের আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষকরা যাতে সহজে মোবাইল দিয়ে তাদের স্টুডেন্টদের টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধন করতে পারে, সেই পদ্ধতিটা আমি খুব সহজে দেখিয়ে দিচ্ছি। আপনার আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। চলেন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। প্রথমে আপনার গুগল ক্রোমতে যাবেন, যাওয়ার পরে লিখবেন আপনার টাইপ করা এই যে X C P dot gov dot B D।
তারা করে না, আমার কোনো দেই
এরপরে আপনি টাইফয়েড ভ্যাকসিনে সিলেক্ট করবেন নিবন্ধনে। এরপর আপনি জন্ম তারিখ দিবেন, দেন যেটা ওটাই সিলেক্ট করবেন, এরপরে মাস, পরে বছর, এভাবে সিলেক্ট করার পরে আপনি পরে আপনার যে শিশুর জন্ম নিবন্ধন আছে ওই জন্ম নিবন্ধনটা আপনি টাইপ করবেন।
বিচার দিছে চাউলে আছে টাকা জানলাম দিই না, ও দিছি না, তাই গেল আমি দিমনি। পরেও আমার কত সময় মধ্যে লাইছে বাতি যাইয়া
জন্ম নিবন্ধনটা টাইপ করার পর আপনি
ও কইল
নিচের দিকে আপনি লিঙ্গ কি আছে ওইটা সিলেক্ট করবেন।
আমি আস্তা দশ বারোটা সাইন
দেখেন আমার এটা আছে এই ছেলে, তাহলে পুরুষ দেবেন। এরপরে উপরের যে কিউআর কোডটা আছে এই কোডটা আপনি টাইপ করবেন।
মসজিদও হয়েছে ওখানে মসজিদ হওয়ার বাদে মাসে তো ইংরেজি তারিখ দিছে, আমার
ভালো করে এই কিউআর কোডটা আপনি টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর আপনি
সাইনটা আমার দরকার, আমরা বেতনের
দিবেন। পরে আপনার যে মোবাইল নাম্বারটা আছে, এক্ষেত্রে আমি একটা জিনিস বলি, মোবাইল নাম্বারটা আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা দিয়ে দেবেন।
কারোর লাগাইতে হয়তো বদলি তো
সেটা দিয়ে করলে তখন এই সুবিধাটা কি,
এরপরে তাই খাটো বেতনে যায় ই সাইনের কোনো দরকার আছে?
এতে
দুই মাস চার মাস ছয় মাস বাদে আমার তারা কইছেন দিতি না,
পিন নাম্বার পাওয়ার বা বা ওটিপি কোড দিলে আপনি সাথে সাথে ইনপুট দিতে পারেন, বাদ বাকিগুলো আপনি দেখে দেখে ফিল আপ করতে পারবেন।
ঠিক আছে, পরে।
আমার ঠিকানা দিয়ে দিলাম, এরপর সাবমিট দিয়ে দিলাম। হোল্ডিং নাম্বার দেওয়ার ওটিপি আসলো, সেটা আপনি এখান থেকে দিবেন। আমার মোবাইলে যে মোবাইলে আছে আসছে ওটিপি, যে দেখেন উপরে এই ওটিপিটা আমি এখান থেকে টাইপ করে দেওয়ার পরে সাবমিট করে দিলাম।
আটানব্বই সাতষট্টি।
প্রথম পর্যায়ে আপনার কাজ এখানেই শেষ হয়েছে। এরপরে আপনি যাবেন এইভাবে আপনার দেখেন আপনার এই স্টুডেন্টের নাম আসবে এইভাবে। আসার পরে আপনি এই যে টাইফয়েডের ভ্যাকসিনটা দেবেন, আপনি এখানে নিবন্ধন করবেন। নিবন্ধন করার আপনার যেহেতু এই স্টুডেন্ট, তাহলে আপনি উপরে শিক্ষা প্রতিষ্ঠানে ওই জায়গাতে আপনি ক্লিক করার পরে আপনি যে অ্যাড্রেসটা আছে শিক্ষা প্রতিষ্ঠান ওইটা আপনি কমপ্লিট করবেন। হম এখানে শিক্ষা প্রতিষ্ঠান আমার যেটা আছে বেরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি টাইপ করলাম বেরি। বেরি লিখলে তখন আমার যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম।